তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ অধ্যায়। তো আজকে আমরা এই যে দেখো ষষ্ঠ অধ্যায় সমাধান করব, মহাদেশ ও মহাসাগর। তো পুরো ষষ্ঠ অধ্যায় সমাধান করব 48 থেকে এই যে যতগুলো পৃষ্ঠা আছে 46, ষষ্ঠ অধ্যায় এই যে 53, মানে যত আছে এই যে 54, 55, ঠিক আছে, সব 56, 57, এই যে সমস্ত কিছু আমি একটি ভিডিওতে সমাধান করব, মানে পুরো ছয় অধ্যায় ধরে সমাধান করব। তো আমি বলে রাখি, এটি হচ্ছে আমার দ্বিতীয় চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে, সেটি তোমরা প্রতিদিন ভিডিও দেখো, সেটির নাম হচ্ছে অনলাইন ক্লাস এবং এটি হচ্ছে অনলাইন ক্লাস 2। এটি আজকে নতুন প্রথম খুলেছি এই চ্যানেলটি, তোমরা সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। প্রোফাইলও এক ড্রেসে দেওয়া আছে যাতে তোমরা চিনতে পারো যে এটি আমার চ্যানেল, ঠিক আছে। তো আমি ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম 48 পৃষ্ঠা সমাধান করব। প্রথমে এখানে ক নাম্বারে কি আছে? ক নাম্বারে বলা আছে মানচিত্রে স্থলভাগ চিহ্নিত করি এবং পূর্বের পৃষ্ঠায় প্রদত্ত মানচিত্রে মহাদেশ খুঁজে বের করে নিচে লিখি। এই হচ্ছে মহাদেশ, ঠিক আছে। আর এর ভিতরে কি কি মানে মহাদেশের নাম কি কি আছে সেগুলো আমরা এখানে খুঁজে বের করে লিখব। তো চলো আমরা সরাসরি উত্তরটি দেখি, কারণ বইয়ে লিখতে গেলে অনেক টাইম চলে যাবে, আমরা সেখানে সরাসরি উত্তরটি দেখব। এই হচ্ছে উত্তর। হ্যাঁ, এই যে মহাদেশ, মহাদেশের উত্তর সর্বপ্রথম কি হবে? উত্তর আমেরিকা, তারপরে আসবে কি দক্ষিণ আমেরিকা, তারপরে আছে অ্যান্টার্কটিকা, তারপর আছে এশিয়া, ইউরোপ, আফ্রিকা, ওশেনিয়া। তো উত্তরটি আমাদের দেখা কমপ্লিট, তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। তো এটির পরে আমরা চলে যাব খ নাম্বারের সমাধানে। খ নাম্বার এখানে কি লেখা আছে? এখানে লেখা আছে মানচিত্র দেখে মহাদেশের নাম লিখি। তো এই হচ্ছে মানচিত্র, আমরা এটি দেখে এখানে মহাদেশের নামগুলো লিখবো একইভাবে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই, লিখতে গেলে অনেক টাইম যাবে। এই হচ্ছে উত্তর। এই যেখানে দাগ দেওয়া আছে, তোমরা বইয়ের থেকে খাতায় যখন লিখবে এরকমভাবে দাগ টেনে লিখবা। এরকম এটি হচ্ছে এশিয়া, তারপরে এই যে গোল চিহ্ন আমি জুম করে দেখাই, এটি হচ্ছে ইউরোপ, এবং এই যে আর একটু জুম করি এটি হচ্ছে আফ্রিকা, তারপরে এই যে এইখান থেকে এরকম এটি হচ্ছে উত্তর আমেরিকা, হ্যাঁ, তারপরে এই যে এটি হচ্ছে দক্ষিণ আমেরিকা, তারপরে আছে দক্ষিণ আমেরিকা, তারপর আছে ওনেশিয়া, অস্ট্রেলিয়া, তারপরে এইখান থেকে শুরু হচ্ছে অ্যান্টার্কটিকা। তো এই ছিল হচ্ছে আমাদের উত্তর, তোমরা স্ক্রিনশট দিয়ে নিও, ঠিক আছে। তো আমাদের 48 পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব 49 পৃষ্ঠাতে। তো এখানে গতে কি বলা আছে? মহাদেশগুলো ভিন্ন ভিন্ন রং করি ও নাম লিখি। তো নাম রং করব, এই যে এইটি আমরা রং করব এবং এর ভিতরে আমরা নাম লিখব। তো চলো আমরা উত্তরটি দেখি এই হচ্ছে রং করছে, ঠিক আছে, এবং এর মধ্যে আমরা নাম লিখবো। এই যে উত্তর আমেরিকা, এটা কিন্তু বইয়ে দেওয়া ছিল না। তারপর দক্ষিণ America, Europe, Africa, Antarctica, Asia, Oceania. হ্যাঁ, তারপরে যে মহাদেশ অনুযায়ী রং করি, এক এশিয়া সবুজ, এই এশিয়া কিন্তু সবুজ রং করতে হবে, ইউরোপ করতে হবে নীল রং, আফ্রিকা করতে হবে হলুদ রং, উত্তর আমেরিকা করতে হবে লাল, ৫ নম্বরে দক্ষিণ আমেরিকা করতে হবে বেগুনি, ৬ নম্বরে ওশেনিয়া অস্ট্রেলিয়া করতে হবে কমলা কালারের রং, এবং ৭ নম্বর আছে অ্যান্টার্কটিকা, এটি করতে হবে সুদর সাদা কালার। এখানে বলে দেওয়া আছে কী কী কালারের রং করতে হবে, তোমরা সেই অনুযায়ী করে নিও। তো এটি আমাদের কমপ্লিট। তো আমাদের ৪৯ পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা ৫০-এ। হ্যাঁ, এখানে ৫০-এ কি বলা আছে দেখো, এখানে সর্বপ্রথম দেওয়া আছে মহাসাগর। তো মহাসাগর এখানে ছবিতে সব কিছু দেওয়া আছে, এখানে বোঝানোর কিছু নেই। আমরা চলে যাব ক নাম্বারে। হ্যাঁ, ক নাম্বারে কি বলা আছে? ক নাম্বারে এখানে বলা আছে মানচিত্রে জলভাগ চিহ্নিত করি এবং ওপরের মানচিত্রে মহাসাগর খুঁজে বের করে নিচে লিখি, হচ্ছে সাগর, ঠিক আছে। আর এর মধ্যে কি কি বসবে আমরা সেগুলো এখন দেখব। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো এই হচ্ছে উত্তর। প্রথমে বসবে অ্যাকটিক, তারপরে বসবে আটলান্টিক, তারপরে বসবে প্রশান্ত, ভারত, দক্ষিণ। তো এই ছিল আমাদের উত্তর, স্ক্রিনশট দিয়ে নাও। তো আমাদের ৫০ পৃষ্ঠাও কমপ্লিট। এখন আমরা চলে যাব সরাসরি ৫১ পৃষ্ঠার সমাধানে। এখানে ৫১ পৃষ্ঠাতে বলা আছে, খ নাম্বার আছে পূর্বের পৃষ্ঠার মানচিত্র পর্যবেক্ষণ করি ও নিচের ছকে লিখি অবস্থান ও ধরন মহাসাগরের নাম। হ্যাঁ, এখানে আছে এশিয়া ও ইউরোপের ওপরে অবস্থিত মহাসাগর। তো কোন মহাসাগর অবস্থিত সেটি আমরা নাম এখন এখানে লিখব, এশিয়া ইউরোপ মহাসাগর। তো চলো আমরা এগুলোর উত্তর এখন দেখে নিই। এই হচ্ছে আমাদের এই যে খ নাম্বারের সমাধান, এই যে পৃষ্ঠা ৫১। হ্যাঁ, এই যে এশিয়া ও ইউরোপে অবস্থিত, ইউরোপের ওপরে অবস্থিত মহাসাগর কি হবে? আর্কটিক মহাসাগর। এশিয়ার নিচে অবস্থিত মহাসাগর কি হবে? ভারত মহাসাগর। তারপরে এই যে পরবর্তীগুলো এখানে দেওয়া আছে, দক্ষিণ আমেরিকার বামে অবস্থিত মহাসাগর কি হবে? প্রশান্ত মহাসাগর। সবচেয়ে বড় মহাসাগর কি হবে? প্রশান্ত মহাসাগর। সবচেয়ে ছোট মহাসাগর কি হবে? আর্কটিক মহাসাগর। তো আমাদের এখানে খ নাম্বার কমপ্লিট। এখন আমরা চলে যাব গ নাম্বারে। এখানে গ নাম্বারে বলা আছে নিচে দেওয়া তালিকা থেকে মহাদেশ ও মহাসাগরের নাম খুঁজে বের করে ছকে তালিকা তৈরি করি। তো ছকে তালিকা তৈরি করি। হ্যাঁ, তো এখানে আছে মহাদেশ এবং মহাসাগরে যেখানে দেওয়া আছে, আমরা এর মধ্যে থেকে কোনটি মহাদেশ এবং কোনটি মহাসাগর সেটি এখানে লিখবো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে মহাদেশে কি বসবে?
Antarctica, Australia, Asia, Africa. মহাসাগরে কি কি বসবে? প্রশান্ত, ভারত, আটলান্টিক, দক্ষিণ। তো আমাদের উত্তর কমপ্লিট। এখন আমরা চলে যাব ঘ নম্বরের সমাধানে। ঘ নম্বরে আছে জলভাগ নীল রং করি এবং মহাসাগরগুলোর অবস্থান চিহ্নিত করে নাম লিখি। হ্যাঁ, তো ৫১ পৃষ্ঠা। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। এই যে দেখো, অ্যান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর। এই যে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, দক্ষিণ মহাসাগর, ঠিক আছে। আর এই যে এর মাঝে তো নাম দেওয়াই আছে। তো আমাদের উত্তরটি কমপ্লিট। তো আমরা ঘ নাম্বার কমপ্লিট করলাম। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা ৫৩, কারণ ৫২ পৃষ্ঠাতে তেমন কিছু নাই, শুধু আছে রিডিং। ওই দেখো, তো আমরা এখন সমাধান করব ৫৩ পৃষ্ঠা। ৫৩ পৃষ্ঠা এখানে বলা আছে ওপরের বিষয়বস্তু পড়ি ও আয়তন অনুযায়ী মহাদেশগুলোকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাই। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই হচ্ছে উত্তর। ওশেনিয়া, ইউরোপ, অ্যান্টার্কটিকা, দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা, আফ্রিকা, এশিয়া। তো আমাদের উত্তরটি কমপ্লিট। তো ৫৩ পৃষ্ঠার পরে আমরা চলে যাব হচ্ছে পরবর্তী পৃষ্ঠা ৫৪-তে। তো ৫৪ পৃষ্ঠায় কি আছে? ৫৪ পৃষ্ঠায় আছে খ নম্বরে ভৌগোলিক বৈশিষ্ট্য অনুযায়ী নিচের ছকে মহাদেশের নাম লিখি। ভৌগোলিক বৈশিষ্ট্য, মহাদেশের বৈশিষ্ট্য। উত্তর অঞ্চলে ঠান্ডা অনেক বেশি। তো মহাদেশের নাম আমরা এখন এখানে নামগুলো লিখবো। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। এই যে উত্তর অঞ্চলে ঠান্ডা অনেক বেশি, মহাদেশের নাম কি হবে? ইউরোপ। তারপর এখানে আছে পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট, এটি মহাদেশের নাম কি হবে? এশিয়া। তারপরে আছে ক্যাঙ্গারুর আবাসভূমি কি হবে? অস্ট্রেলিয়া, ওশেনিয়া। তারপর এখানে আছে অ্যানাকোন্ডা পাওয়া যায়, মহাদেশের নাম কোন মহাদেশে পাওয়া যায়? দক্ষিণ আমেরিকা। তারপরে পেঙ্গুইনের বসবাস অ্যান্টার্কটিকা। এক্সিমোরা বাস করে, এক্সিমোরা বাস করে মহাদেশের নাম কোন মহাদেশে বাস করে? উত্তর আমেরিকা। সাহারা মরুভূমি কোন মহাদেশে, মহাদেশের নাম হবে আফ্রিকা। তো আমরা উত্তরটি পেয়ে গেলাম। তো আমাদের খ নাম্বার কমপ্লিট। ৫৪ পৃষ্ঠার যেখানে আর কিছু নেই, আমরা এখন চলে যাব সরাসরি ৫৫ পৃষ্ঠার সমাধানে। তো ৫৫ পৃষ্ঠা এখানে আছে খ নাম্বারে আছে মানচিত্র দেখে বাংলাদেশের কোন দিকে কোন দেশ ও কোন জলভাগ অবস্থিত তা নিচের ছকে লিখি।
দিক, দেশ ও জেলার নাম। আমাদের এখানে দেশ ও জেলার নাম লিখতে হবে। দিক, ওপর দিক উত্তর, হ্যাঁ মানে বাংলাদেশ ওপর দিক উত্তর, নিচের দিক দক্ষিণ, ডান দিক পূর্ব, বাম দিক পশ্চিম। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। জেলার নাম, দেশ ও জেলার নাম। ওপর দিক উত্তর, হ্যাঁ কি হবে ভারত। নিচের দিক দক্ষিণ, কি হবে বঙ্গোপসাগর। ডান দিক পূর্ব, কি হবে ভারত ও মিয়ানমার। বাম দিক পশ্চিম, কি হবে ভারত। তো এই ছিল হচ্ছে আমাদের সমাধান 55 পৃষ্ঠা। তো আমাদের 55 পৃষ্ঠার পরে চলে যাব 56 পৃষ্ঠায়। 56 পৃষ্ঠায় কি বলা আছে? বলা আছে এশিয়া মানচিত্রে বাংলাদেশের অবস্থান চিহ্নিত করে রং করি। তো আমাদের এখানে বলা আছে এটি চিহ্নিত করে আমাদের রং করতে হবে। হ্যাঁ, তো চলো আমরা রংটা করি। দেখো এখানে বলেছে বাংলাদেশের মানচিত্র সবুজ রং করে চিহ্নিত করা হলো। এই যে এখানে এই যে দাগ দিয়ে দিয়েছে, এখানে সবুজ রং করে করতে হবে। তো এখানে তো সবুজ রং করে দিবে না, তোমরা করে নিবা। তো এটির পরে আমরা চলে যাব পরবর্তীতে 57 পৃষ্ঠাতে। 57 পৃষ্ঠা যদিও আমি উত্তরটি আগে থেকে এখানে লিখে রেখেছি, তো তোমাদের আমরা বলে দিই। এখানে 1 নম্বরে বলা আছে পৃথিবীর স্থলভাগকে কয়টি মহাদেশে ভাগ করা হয়েছে? কয়টি? 7টি। 2 আছে পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? ক এশিয়া, ইউরোপ, আফ্রিকা, ওশেনিয়া। তো হবে এশিয়া। 3 নম্বর, পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? ওশেনিয়া। হ্যাঁ, তারপরে শূন্যস্থান। শূন্যস্থান তোমাদের আমি বলে দিই, পৃথিবী সৌরজগতের একটি গ্রহ, গয়রফলা হ গ্রহ। পৃথিবীর 4 ভাগের 3 ভাগ জল। হ্যাঁ, তারপর 3 নম্বর আছে পৃথিবীর স্থলভাগের চারপাশে আছে বিশাল লবণাক্ত জলরাশি। ল ব মধ্যে নয়াকার কয়ত লবণাক্ত জলরাশি। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ একটি ভ্যাটিকান। ভয় জফলা আকার টয়রস্যি কয় আকার দন্তের ন, ভ্যাটিকান সিটি। তবুও আমি গাইড থেকে উত্তরটি দেখিয়ে দিচ্ছি, কারণ হাতে লেখা না বুঝলে। তারপরে আছে বাংলাদেশে এশিয়া মহাদেশে অবস্থিত। তো চলো আমরা এখন এই শূন্যস্থানের উত্তরটি দেখাই। এই যে গ্রহ 4 ভাগের 3 লবণাক্ত ভ্যাটিকান সিটি এশিয়া। কারণ আমি এটা দেখানোর কারণ হচ্ছে তোমরা হাতে লেখা না বুঝতে পারো, সেই জন্য আমি এখান থেকে অ্যান্সারটি দেখিয়ে দিলাম। হ্যাঁ, এখন আছে ডান পাশ থেকে বাম পাশের মিলকরণ। তো এখানে আমি করে দিয়েছি অ্যানাকোন্ডা। অ্যানাকোন্ডা কি হবে? অ্যানাকোন্ডার সাথে যাবে হচ্ছে দক্ষিণ আমেরিকা, এস্কিমোর সাথে যাবে হচ্ছে উত্তর আমেরিকা, পেঙ্গুইনের সাথে যাবে হচ্ছে অ্যান্টার্কটিকা, ক্যাঙ্গারুর সাথে যাবে হচ্ছে অস্ট্রেলিয়া। তো আমরা এখন সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখব। 1 থেকে 3টি আছে। একে বলা আছে পৃথিবীর কত ভাগ জল আর কত ভাগ স্থল। তো চলো আমরা প্রশ্নটির অ্যান্সারগুলো দেখে নিই।
পৃথিবীর কত ভাগ জল আর কত ভাগ স্থল? হ্যাঁ, পৃথিবীর 4 ভাগের 3 ভাগ জল আর 1 ভাগ স্থল। 2 নম্বর প্রশ্ন, সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট মহাসাগরের নাম লিখি। প্রশান্ত মহাসাগর হলো সবচেয়ে বড় এবং আর্কটিক মহাসাগর সবচেয়ে ছোট। দ্বীপ মহাদেশ কোনটি? অস্ট্রেলিয়া বা ওশেনিয়া হলো দ্বীপ মহাদেশ। তো এখন আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্ন আছে দুটি, যে কোনো দুটি মহাদেশের ভৌগোলিক বৈচিত্র্য লিখিত। চলো আমরা উত্তরটি দেখে নিই। এই হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন উত্তর। দুটি মহাদেশের ভৌগোলিক বৈশিষ্ট্য: এশিয়া মহাদেশ, অস্ট্রেলিয়া বা ওশেনিয়া মহাদেশ। তো এটি পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ। পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট এখানে অবস্থিত। তারপরে এটার আনসার হবে এটি পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ, এটি দ্বীপ মহাদেশ নামেও পরিচিত। ক্যাঙ্গারু এ মহাদেশে বিখ্যাত প্রাণী। এই যে যে পয়েন্টগুলো আছে এগুলো কিন্তু এক একটি পয়েন্ট, হ্যাঁ, তোমরা এক লাইনে লিখে দেবা না, এটা হবে 1 নাম্বার, 2 নাম্বার এবং এটারই হবে 1, 2, 3 নাম্বার পয়েন্ট। হ্যাঁ, তারপরে 2 নম্বর প্রশ্নে বলা আছে বাংলাদেশের উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে অবস্থিত দেশ ও জলভাগের নাম লিখি। উত্তর, বাংলাদেশের উত্তর দিকে ভারত অবস্থিত, দক্ষিণ দিকে বঙ্গোপসাগর নামে জলভাগ অবস্থিত। বাংলাদেশের পূর্ব দিকে রয়েছে মিয়ানমার ও ভারত, আর পশ্চিম দিকে ভারত অবস্থিত। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের মতো 57 পৃষ্ঠার সমাধান। তো পরবর্তীতে সপ্তম অধ্যায়ের ভিডিও, মানে 58 পৃষ্ঠা থেকে শুরু, সেই সপ্তম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.